দারাজের যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে হলে আপনাদের দারাজের একটা অ্যাকাউন্ট থাকতে হবে। আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব কিভাবে আপনার হাতে টাকা মোবাইল ফোন দিয়ে দারাজ অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে সঠিকভাবে আপনার অ্যাড্রেসটা দিবেন। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। প্রথমে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বারে সার্চ দিবেন দারাজ। আপনি এটা ইনস্টল করে নেবেন। আপনার যদি ইনস্টল করা থাকে তাহলে ইনস্টল করার প্রয়োজন নাই, আমি ইনস্টল করা নাই তাই ইনস্টল করে নিতেছি। ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করুন। এখন এখানে ভাষা সিলেক্ট করতে হবে। আপনার যদি বাংলা ইচ্ছা হয় বাংলা দিবেন, ইংলিশ হচ্ছে ইংলিশ দিবেন। আমার যেহেতু ইংলিশ পছন্দ তো আমি এই কারণে ইংলিশে ক্লিক দিলাম। এখানে এগুলো স্কিপ করে দিন, বাম দিকে করে দিন। এখন অ্যাকাউন্টে ক্লিক করুন। অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনি আপনার যে মোবাইল নাম্বারটা দিয়ে দারাজ অ্যাকাউন্ট খুলতে চান সেই অ্যাকাউন্ট নাম্বারটা দেন। আমি নাম্বারটা দিয়ে নিতেছি। নাম্বার দেওয়ার পর নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পরে আপনার সিমে একটা ওটিপি কোড যাবে। তো ওটিপি কোডটা দিতে 6 ডিজিটের একটা ওটিপি কোড আছে, তো সেটা দিয়ে আমার যেহেতু সিমে ছিল তো এটা অটোমেটিক নিয়ে নিছে। নেওয়ার পরে এখানে লেখা আছে যে নাম নেম অপশনাল, তো আপনার যদি ইচ্ছা হয় নাম দিতে পারেন, না ইচ্ছা হলে নাম দেওয়ার প্রয়োজন নয়। তো আমি নামটা দিয়ে নিই। তারপর আপনি এখানে একটা পাসওয়ার্ড দিবেন। তো আমি 6 ডিজিটের, কমপক্ষে 6 ডিজিটের পাসওয়ার্ড দিবেন। আমি পাসওয়ার্ডটা দিয়ে নিই। পাসওয়ার্ডটা দেওয়ার পর agree to continue, agree and create অ্যাকাউন্টে ক্লিক করুন। এখানে লেখা আছে নেভার এবং সেভ। এটা কি সেভ করবেন নাকি সেভ করবেন না? আমি আপনাদের সাজেস্ট করবো এটা সেভ করবেন না, নেভারে ক্লিক দিবেন। আপনার অ্যাকাউন্টটা হয়ে গেছে। এখন হোমে চলে আসুন। হোমে আসার পরে আমাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে। তো এগুলো আসার পর ক্রসে ক্লিক করে দিবেন। আরেক জায়গায় এখানে ক্রসে ক্লিক করে দিবেন। এখন আপনার অ্যাকাউন্টটা হয়ে গেছে। আরও কিছু বাকি আছে, সেটা হলো আপনার ঠিকানা দিতে হবে। তো ঠিকানা দেওয়ার জন্য আবার অ্যাকাউন্টে ক্লিক করুন। অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখুন সেটিং অপশন আছে, সেটিংসে ক্লিক করুন। সেটিংসে ক্লিক করার পর এখানে লেখা আছে অ্যাকাউন্ট ইনফরমেশন, অ্যাকাউন্ট ইনফরমেশনে ক্লিক করুন। অ্যাকাউন্ট ইনফরমেশনে ক্লিক করার পরে এখানে দেখুন আপনার নামটা সিলেক্ট করার জন্য বলছে কি নামে আপনার অ্যাকাউন্ট অর্ডারটা দিবেন। তো সেগুলো প্রপারলি করতে হবে। তো এখানে আমি আমার নামটা দিয়ে দিয়েছিলাম আর এখানে পাসওয়ার্ডটাও দিয়ে দিয়েছিলাম। আপনি যদি ইচ্ছা করে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো আমি আমার মোবাইল নাম্বার দিয়েছিলাম, আপনি যদি ইচ্ছা আপনার অ্যাড ইমেলটা যোগ করতে পারবেন। তো আমি জিমেলটা যোগ করে নিই। আপনার যদি ইমেল যোগ করতে চান সেটাও দেখিয়ে দিই। অ্যাড ইমেলে ক্লিক করুন।
অ্যাড ইমেলে ক্লিক করার পরে এখানে সেন্ড কোড, এখানে একটা কোড যাবে সিমে, সেন্ড কোডে ক্লিক করুন। কোডটা চলে এসেছে 7475। আমার যে কোডটা আসছিল সেটা অটোমেটিক নিয়ে নিয়েছে। যদি আপনার যে সিমে মোবাইল, সেই সিমে যদি সে নাম্বারটা যদি খুলেন, এগুলো অটোমেটিক নিয়ে নেয়। তো তারপর এখানে বলতেছে যে জিমেল নাম্বারটা দিয়ে দিতে, যে নতুন যে জিমেল আছে সেটা দিয়ে দিতে। তো আমি আমার দিয়ে দিতেছি। জিমেলটা ইয়া করার পর এখানে সেন্ড কোডে ক্লিক করুন। এখানে যে কোডটা আপনার সিমে আসছে সেই কোডটা এখানে বসিয়ে দিন। জিমেলটা অ্যাড হয়ে গেছে। এগুলো দ্রুত করতে হবে, আগে সিস্টেম ছিল না, এখন দেখি এর টাইম করে দিয়েছে। তারপর এখানে দেখুন জেন্ডার সিলেক্ট আছে, আপনি পুরুষ না মহিলা সেটা দিবেন। আমি যেহেতু পুরুষ মহিলা সেটা দিবেন। এটা দেওয়ার পরে এখানে আপনার বার্থডে এখানে সিলেক্ট করবেন, not send. এখানে আমি আমার বার্থডেটা সিলেক্ট করে দিই। এখানে দিবেন ফেব্রুয়ারি 1900। এটা এখানে দেখুন 2024 আছে, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে আপনি আপনার এটা দেখাবে। তো আমি এটা সিলেক্ট করি এরকম। এখানে 1996, এটা হচ্ছে যে আমার এসেছে ফেব্রুয়ারি মাস, আপনাদেরও বলে দিই ফেব্রুয়ারি, আর এসেছে 20 তারিখ। এখানে 20 তারিখ, এই 20 তারিখ এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে ওকে ক্লিক করুন। দেখুন আমার এটা সিলেক্ট হয়ে গেছে। তো অনেকে ভিডিওতে এগুলো দেখায় না, জন্মসাল বা পাসওয়ার্ড এগুলো দেখায় না, আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিতেছি। যদি কোনো কারণে যদি না ভিডিওটা না অ্যাকাউন্ট না খুলতে পারবেন, নতুন যারা অনেকে অনেক কিছু পারবে না, যেমন আমি প্রথম প্রথম আমি নিজেও পারতাম না। ঠিকভাবে এগুলো সিলেক্ট হয়ে গেছে। আবার ব্যাকে আসুন। ব্যাকে আসার পরে অ্যাড্রেস বুকে দিন। অ্যাড্রেস বুকে ক্লিক করুন। অ্যাড্রেস বুক ক্লিক করার পরে অ্যাডে ক্লিক করুন। অ্যাডে ক্লিক করার পরে এখানে আপনি আপনার ফুল নাম্বারটা দিয়ে দিন, ফুল নেম। আমি আমার ফুল নাম্বারটা দিয়ে ফুল নাম দিয়ে দিতেছি। এগুলো অনেকে দেখায় না, তো আমি দেখিয়ে দিতেছি। এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনাকে পাবে। তো এখানে দেখুন এরিয়া লেখা আছে, এরিয়াতে ক্লিক করুন। এই এরিয়াতে ক্লিক করে দেখুন আমার রিজিয়ন এসেছে চট্টগ্রাম, আর সিটি এসেছেন সিটি চট্টগ্রাম। আপনি আপনার শহর কোথায় সেটা দিবেন, চট্টগ্রাম মিরসরাই।
আমার যেহেতু মিরেশ্বরের করেরহাট, মিরেশ্বরের করেরহাট, এটা দেওয়ার পরে কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার পরে সব কিছু দেওয়ার পরে এবারে কোন অ্যাড্রেসে আপনার প্রোডাক্টটা আসবে সে অ্যাড্রেসটা দিন। আমি আমার অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি। সব কিছু দেওয়ার পরে হোমে ক্লিক করুন। হোমে ক্লিক করার পরে আপনি চাইলে আরও কিছু অ্যাড করতে পারেন। তো এখানে সেভে ক্লিক করুন। সেভে ক্লিক করার পরে দেখুন এখানে যদি আপনি চান আপনার অফিসের অ্যাড্রেসও করতে পারেন। তো ব্যাকে চলে আসুন। তো আপনার আপাতত মোটামুটি আপনার সব কিছু অ্যাকাউন্টও হয়ে গেছে, আপনার অ্যাড্রেসও হয়ে গেছে। এখন আপনি অর্ডার করতে পারেন এবং কিভাবে আপনি দারাজ থেকে অর্ডার করবেন তো সেটা কয়েকদিনের মধ্যে, 2-3 দিনের মধ্যে ভিডিও সেটাও আপলোড হয়ে যাবে। তো এই ভিডিওটা জানি অনেক বড় হয়ে গেছে আর আমি প্রপারলি সঠিকভাবে কথা বলতে পারি না। তো এই সবাই কারো যদি ভিডিওটা উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। এবং স্ক্রিনে যে অফারগুলো প্রথমে দেখেছেন রবি এয়ারটেল গ্রামীণ এবং কম টাকা অফার নিতেছেন, তারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অফারগুলো নিতে পারেন। গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ভিডিওর ফেসবুক থেকে কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো গ্রুপের। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।